এমপি হিসাবে খোকন ভাইকে দেখতে চাই, ধানের শীষে ভোট চাই। তারেক জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এলাকায় আমাদের বাড়িঘর আছে কিছুটা, আমরা সর্বক্ষেত্রে বর্ষার দিন আসলে আমরা সাঁকো দিয়ে গেতাম। এখন এই রাস্তাঘাট এমনভাবে উনি তৈরি করেছে, আমরা এখন গাড়ি নিয়ে বাসায় যেতে পারি। আমাদের জায়গা এখানে দাম ছিল 10 হইতে 15 লাখ টাকা দাম, এখন আমাদের জায়গার দাম হয়েছে প্রায় 80 লক্ষ টাকার উপরে কাটা। তো উনার যে উন্নয়ন করেছেন এলাকায়, আমার মতো দলবল নির্বিশেষে উনাকে যদি আপনারা এমপি হিসাবে দেখতে চান বা এমপি বানাইতে চান, তাহলে আমাদের এলাকা আর যে যে কাজগুলো বাকি আছে ইনশাল্লাহ সে করে দিবে, এটা আমি বিশ্বাস।
ঢাকা ৭ আসনে যদি তিনি এমপি হয়, ২৪ নম্বর ওয়ার্ডে যেভাবে উন্নয়ন করেছে, যেমন দেখেন এখন আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গ্যাসের সমস্যা। এই যে দেখেন আমরা ৪টা বেজে যায়, মা বোনরা বাড়িতে ভাত আনতে পারে না, আমরা নাস্তা খাওয়ার জন্য বসে থাকি, এখান থেকে আমাদের সময় এমনভাবে চলে যায় যে আমরা বলতেও পারি না। দোকানে গেলে দেখা যায় মহাজন বলে যে এখন কয়টা বাজে। এটা আমাদের ২৪ নম্বর ওয়ার্ড, বিগত আমলে এগুলো ছিল না। তো আমি আশাবাদী মোশাররফ হোসেন খোকন সাহেব যদি ঢাকা ৭ আসনে এমপি হয়, আপনি দেখতে পারবেন যে উনি এই যে ২৪ নম্বর ওয়ার্ডে একটা, দুইটা, তিনটা, চারটা মাঠ আমাদের, ঠিক আছে, অন্য অন্য ওয়ার্ডে যায় দেখেন যে একটা মাঠও নেই। আর আমাদের বিশ্বাস যে মোশাররফ হোসেন খোকন যদি ঢাকা ৭ আসনের এমপি হয়, মডেল স্কুল আমাদের আছে, উনি উন্নয়নের জন্য পাগল, উনি অন্য কোনো কিছু পাগল না, উনি শুধু চায় উন্নয়ন, উন্নয়নের জন্য যা যা করার দরকার তিনি তাতাই করবে। আপনার কামরাঙ্গীর চর যে আজকে এত উন্নয়ন হয়েছে, কিভাবে হয়েছে? কামরাঙ্গীর চরে কিন্তু আপনার যে লোহার ব্রিজ, এই লোহার ব্রিজটা দিয়েই উন্নয়ন শুরু হয়েছে। মীর শওকত আমলে এই লোহার ব্রিজটা তিনিই করেছেন। তো এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হলে তাকে ঢাকা ৭ আসনে এমপি ছাড়া আমি কোনো কিছু। আপনি দেখেন আমাদের মডেল হাই স্কুল আছে, তারপর রাস্তাঘাট যেভাবে নাকি তিনি উন্নয়ন করেছে, রাস্তাঘাট এখন যেই ৭ আসনে আমাদের যে এমপি হবে তাকে ২৪ নিয়ে কোনো কিছুই ভাবতে হবে না। কারণ গত ১৭ বছরে আওয়ামী লীগ সরকার ছিল, একটা উন্নয়নও করতে পারেনি। কারণ কিভাবে করবে, তিনি তো আগেই সব উন্নয়ন করে গেছে। ২০ বছরে যে উন্নয়ন তিনি করেছে, যে রাস্তাঘাট বানিয়েছে, এর উপরে তো আর রাস্তাঘাট বানানোর কিছু নেই। এখন শুধু কি করা যায়, রাস্তার ভিতরে ঢালাই ছাড়া আর কিছু করার নেই। তো উন্নয়নের ধারা যদি অব্যাহত রাখা যায়, তাহলে আমি মনে করি যে এই কয়জন নাকি এমপি ক্যান্ডিডেট দাঁড়িয়েছে তাদের কিন্তু কারোরই কোনো অভিজ্ঞতা নেই। তিনি যেভাবে ২০ বছরের অভিজ্ঞতা আছে এবং উন্নয়ন করেছে, সে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হলে তাকেই ঢাকা ৭ আসন এমপি হিসাবে দেখতে হবে।
আমি আসলে বলবো যে উনি যেহেতু জনপ্রতিনিধি ছিল পূর্বে, আমি মোশাররফ হোসেন খোকন সাহেবের কথা বলছি, কারণ উনি দীর্ঘদিন এই ২৪ নং ওয়ার্ডের ১ নং ওয়ার্ডের দীর্ঘদিন উনি জনপ্রতিনিধি ছিল, কমিশনার ছিল, জনগণের ভোটে নির্বাচিত কমিশনার ছিল। এই এলাকার অনেক উন্নয়ন ওনার হাতে দেওয়া হয়েছে। আপনারা দেখতেছেন আমার ডান দিকে যে লালবাগ মডেল স্কুল, সেটার উন্নয়ন তিনি যে হাসপাতাল আছে আমাদের মা বোনদের জন্য, সেটারও উন্নয়নের রূপকার তিনি। এরপরে এই এলাকায় 32টা রাস্তাঘাট এবং অন্যান্য যে সকল উন্নয়ন কর্মকাণ্ড আছে, একজন জনপ্রতিনিধি হিসেবে তিনি সেগুলো করেছেন। সেই ক্ষেত্রে যদি এই 24 নম্বর একটা মানে একটা ছোট জায়গা, একটা ওয়ার্ডের কমিশনার, সেক্ষেত্রে যদি উনি ঢাকা ৭ আসনে একটা বড় পরিসর, দীর্ঘ পরিসরে যদি নেতৃত্ব দেওয়ার সুযোগ পায়, দেশনায়ক জনাব তারেক রহমান এবং আমাদের প্রিয় নেত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি তাকে ঢাকা ৭ আসনে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেয়, ইনশাআল্লাহ এই 24 নং ওয়ার্ডকে তিনি যেভাবে তিনি উন্নয়ন এবং শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের মাধ্যমে যেভাবে উন্নয়ন করেছেন, সেইভাবে তিনি ঢাকা ৭ আসনের মাঝে তার উন্নয়নের ছোঁয়া ছড়িয়ে দিতে পারবেন বলে আমরা আশা করি। এই জন্যই ঢাকা ৭ আসনের আগামী নেতৃত্বের জন্য আমাদের প্রিয় নেতা, যিনি আন্দোলন সংগ্রামী এই ঢাকা ৭ আসনের লালবাগ, চকবাজার এবং কামরাঙ্গীরচর এই ৩ থানার প্রধান সমন্বয়ক ছিলেন। আপনারা জানেন যে গত স্বৈরাচার শেখ হাসিনার যে পালানোর যে আন্দোলন, সেই আন্দোলনে দেশনায়ক জনাব তারেক রহমানের আস্থা এবং নিঃশর্ত হাতিয়ার হিসেবে তিনি এই ৩ থানার সমন্বয়ক হিসেবে কাজ করেছেন এবং আন্দোলন সংগ্রামে বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছেন। আন্দোলন করতে গিয়ে তিনি জেল খেটেছেন, বিভিন্ন ভাবে অনেক মামলার শিকার হয়েছেন। আপনারা জানেন যে এই যে মেট্রো রেল পোড়ার মামলায় তিনি গ্রেপ্তার হয়ে ৮ দিন পর্যন্ত গুম ছিলেন। আমাদের প্রিয় নেতা, আমাদের দলের মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন সাংবাদিক সম্মেলন করলেন, সাংবাদিক সম্মেলন করার পরে তাকে প্রেসের সামনে হাজির করে কোর্টে প্রেরণ করা হয়। সেখান থেকে তিনি জেল হাজতে যান। এরপরে ৫ তারিখ যখন দেশ পুনরায় ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যে দেশ স্বাধীন হয়, সেই স্বাধীনতার পরবর্তী দিনে ৬ তারিখে তিনি কারাগার কেরানীগঞ্জ জেলখানা থেকে বের হন। আমরা তার নেতৃত্বে দেশের এবং দেশ নায়ক জনাব তারেক রহমানের যে ১৬ স্লোগান, যে সবার আগে শান্তি, সবার আগে বাংলাদেশ, সেই বাংলাদেশের ধারাবাহিকতা, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা এলাকায় কাজ করি তার নেতৃত্বে।
সে এলাকা অনেক উন্নয়ন করছে, সেটা আমরা শুনছি, কখনো চোখে দেখি না, কারণ সেই সময় আমাদের প্রজন্মটা ছিল না, আমরা নতুন প্রজন্ম যখন আসছি তখন স্বৈরাচার শেখ হাসিনাকেই আমরা দেখতে পাচ্ছি। স্বৈরাচার শেখ হাসিনা আসার পরে এলাকার ভিতরে ওরকম কোনো উন্নয়ন কাজ হয়নি। বাবা মার মুখে থেকে শুনছি, এলাকার মামুর থেকে শুনছি, এলাকার উন্নয়ন কাজ যতটুকু হয়েছে মোশাররফ হোসেন খোকন চেয়ারম্যান থাকা অবস্থাকালীন হয়েছে। এই যে রাস্তাঘাট দেখতেছেন, এগুলো সব রাস্তাঘাটই হচ্ছে আপনার বিএনপির আমলে। মোশাররফ হোসেন খোকন যখন এই ৬০ নং ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন তখনই এই রাস্তাঘাটগুলো অনেক ছোট ছোট ছিল। সে কমিশনার হওয়ার পরে এই রাস্তাঘাটগুলো বড় হয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন আপনার মডেল হাই স্কুল সরকারি হয়েছে, এটাও তার উদ্যোগে সে যখন কমিশনার ছিল তখনই এটা আপনার প্রকল্প বাস্তবায়ন হয়েছে। তারপর আপনার যেরকম এখানে একটা শ্মশান আছে, শ্মশান ঘাটে আপনার হিন্দু ধর্মাবলম্বীদের যে আস্তানা বা বাসস্থান, এটাও সেই নির্মাণ করেছে।